আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তালের পিউরি থেকে তালের পিঠা তৈরি করতে হয়। গত ভিডিওতে আমি কিভাবে তাল থেকে তালের পিউরি তৈরি করতে হয় সেই ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন সেই প্রসেসটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে পিঠা বানানোর প্রসেসটা শেয়ার করব। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের মেইন উপকরণ যেটা, সেটা হচ্ছে লাগবে ময়দা। তো আমি এখানে 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ময়দাটাই নিতে পারেন, আটা নেবেন না, কারণ আটা নিলে শক্ত হয়ে যাবে পিঠাটা। তারপর এখানে আমি তালের পিউরিটা দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। আর দেখতে পাচ্ছেন পিউরিটা কত স্মুথ সুন্দর হয়েছে। আর পিউরি বানানোর ফুল ডিটেলসের ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আপনারা চাইলে একটু চেক আউট করে নিতে পারেন। তো এখন আমি এখানে অ্যাড করছি চিনি স্বাদ মতো। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু চিনি দিবেন। আর তালে কিন্তু একটু সুইটনেস থাকেই, তো একটু ব্যালেন্স করে দিবেন। তারপর আরেকটু ময়দা আমি দিয়েছিলাম। তো এখন এগুলোকে কি করব, পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব, আর খুবই সফট স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আর এদিকে হচ্ছে আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এইগুলাকে এরকম লাইক গোল গোল করে দিয়ে দিব। জাস্ট আপনারা দেখতেই পারছেন কিভাবে দিচ্ছি, জাস্ট এইভাবেই করে আপনারা দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোই আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রাই করে নেব আর কি। আর এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করতে যাবেন, তাহলে হবে কি ভেতরটাও খুব সুন্দরভাবে হবে। আর আপনারা যদি একদম হাই ফ্লেমে ফ্রাই করেন তাহলে এটা একদম বাহিরে ক্রিস্পি হয়ে যাবে, ভেতরে সম্পূর্ণ কাঁচা থেকে যাবে। তো এইভাবে একটু সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলেই কিন্তু এই মজাদার তালের পিঠাটা তৈরি হয়ে যায় খুবই সহজে। আপনার যদি বাসায় পিউরি রেডি করে রাখা হয় তাহলে কিন্তু খুবই সহজে আপনারা এভাবে তালের পিঠা বানিয়ে দিতে পারেন। আর মানে খুবই কম টাইম লাগে আসলে, এটা খুবই তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।